আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আমি আলোচনা করব যারা তোমরা রয়েছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, অনেকেই কমেন্ট করছিলে মেজর হিস্ট্রি লাস্ট মিনিট যে সাজেশান সেটা যাতে আমি নিয়ে আসি, তো তার জন্যই আজকের এই ভিডিওটি নিয়ে আসা। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে আলোচনা করব কোন কোন প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বুঝতে পারবে যে কতটা কি পড়তে হচ্ছে না হচ্ছে। প্রথমে 12 মার্কের আলোচনা করছি, তারপর একে একে 6-3 আলোচনা করব। লিখো 1 নম্বর প্রশ্ন দিয়ে, ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্য সংক্ষেপে বর্ণনা করো। তো কি বলছে, briefly discuss the unity among the diversity of India. অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে কিন্তু এটা পড়ছে। নেক্সট, নব্যপ্রস্তর যুগীয় সংস্কৃতির মূল বৈশিষ্ট্য, এটাও খুব important. Discuss the main features of Neolithic culture. তারপর প্রাচীন ভারতের যে ইতিহাস পুনর্গঠনে প্রত্নতান্ত্রিক উপাদানের যে গুরুত্ব, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্নতান্ত্রিক উপাদান অথবা সাহিত্যিক উপাদানের মধ্যে একটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে, আসবেই আসবে, দুটোই পড়ে যেও, ঠিক আছে? আর যদি তোমাদের 2023-এ যদি মনে করো যে যদি প্রত্নতাত্ত্বিক উপাদানটা এসেছে, তাহলে কিন্তু এবার সাহিত্যিক উপাদানটা আসবে। কোনো কোনো সময় তো রিপিট দেয় প্রশ্ন, রিপিট হয়। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সিন্ধু সভ্যতাকে নগরকেন্দ্রিক সভ্যতা বলা হয় কেন? এই সভ্যতার নগর পরিকল্পনাগুলি কী? নেক্সট, সিন্ধু সভ্যতার পতনের কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা একই বিষয়, আবার গুলিয়ে ফেলো না। হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণগুলি বিশ্লেষণ করো, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, হরপ্পা ও বৈদিক সভ্যতার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, ঋগ্বেদের যুগে আর্যদের সামাজিক অর্থনৈতিক জীবন অবস্থা বিবরণ দাও, ইম্পর্টেন্ট রয়েছে। তারপর রয়েছে প্রাচীন প্রস্তর যুগের যে প্রধান যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলি ইম্পর্টেন্ট রয়েছে। আরও হরপ্পা সভ্যতা সামাজিক অর্থনৈতিক ধর্মীয় জীবনটা একটু পড়ে যেও, হ্যাঁ, এর মধ্যে থেকে প্রশ্ন আসে। তারপরে প্রাচীন ভারতের ইতিহাসে প্রাগৈতিহাসিক যুগের বিভাজনের যে সংক্ষিপ্ত বিবরণ, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ভারতের মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য very important, main features middle stone age of India, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, অর্থাৎ আমরা 6 মার্কের আলোচনা করব, ঠিক আছে? প্রাচীন ভারতের রচনার দেশীয় সাহিত্যিক উপাদানের গুরুত্ব ইম্পর্টেন্ট। আরও রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসে রচনার মুদ্রার গুরুত্ব very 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 important প্রশ্ন, ঠিক আছে? Currency in writing the history of ancient India. তারপরে উপাদান হিসেবে পুরাণের গুরুত্ব ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? পুরাণ এলিমেন্ট হিস্ট্রি। তারপরে তোমরা লিপির গুরুত্বটা পড়বে। এই তিনটের মধ্যে থেকে দুটো আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার ইম্পর্টেন্ট। তারপর ঋগ্বৈদিক যুগে নারীর যে মর্যাদা, এটা কিন্তু আসবেই আসবে পরীক্ষায়। তারপরে ঋগ্বৈদিক যুগে নারীদের মর্যাদা কীরূপ ছিল, এটাও ইম্পর্টেন্ট বললাম। তারপর হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য পড়বে, ইম্পর্টেন্ট রয়েছে। 6-এর জন্য কিন্তু বেশি পরিমাণে প্রশ্ন পড়তে হয়, যেহেতু 6টা লিখতে হচ্ছে। পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থান এবং বৈদিক যুগে নারীর অবস্থান, এই দুটোই মানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা আসবেই আসবে। তারপর মেহেরগড় সভ্যতার টিকা একটু টিকা হিসেবে পড়বে, ইম্পর্টেন্ট। আরও পড়বে রামায়ণ আর মহাভারতের গুরুত্ব দেশীয় সাহিত্যিক উপাদান হিসেবে। তারপর মোটামুটি এখান থেকে পড়লে কমন পেয়ে যাচ্ছ। এবার 3 মার্কের প্রশ্ন যদি আমি আলোচনা করি, তাহলে সেখান থেকে দেখতে পাবো যে আমরা মহেঞ্জোদারো আর হরপ্পার কী কী নিদর্শন পাওয়া গেছে এ সম্পর্কে টিকা, চতুরাশ্রম, বৈদিক সাহিত্য, সিন্ধু সভ্যতার পতনের দুটি কারণ, রেডিও কার্বন 14 পরীক্ষা কী, বর্ণ ব্যবস্থা কী, সিন্ধু সভ্যতার সিলমোহরের বৈশিষ্ট্য আসবেই আসবে, আর হরপ্পা সভ্যতার শ্রেণীবিভক্ত সমাজ এটা আসবে, আরও আসবে আর্য সত্য, মথুরা শিল্পরীতি আসবে, তীর্থঙ্কর কারা, অষ্টাঙ্গিক মার্গ আসবে, মধ্যপন্থা আসবে, ত্রিপিটক ইম্পর্টেন্ট, হীনযান মহাযান, বৌদ্ধ ধর্মের মূলনীতি ইম্পর্টেন্ট, অশোক স্তম্ভ very important, Gautamiputra Satakarni very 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 important প্রশ্ন, শকাব্দ ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কুষাণ কারা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আরও যেমন ষোড়শ মহাজনপদ, Megasthenes very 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 important প্রশ্ন। এই প্রশ্নগুলি কিন্তু কেউ স্কিপ করবে না, একদম নয়, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের এক্সাম খুব ভালো হবে, নিজের উপর আস্থা রাখতে হবে, একটু মন দিয়ে পড়তে হবে। যদি কেউ পারে তার মানে তুমিই পারবে সেটা, ঠিক আছে। এমন না যে আমি পড়িনি, আমি আর পারবো না, আমি আর পড়বো না, না, আমি পড়বো, আমি পারবো, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এই মনোবল নিয়ে এগিয়ে চলো, আমরা তো রয়েইছি পাশে। এবং তোমরা অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটা আমাদেরকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। Thanks for watching after all, thank you সকলকে।